Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফ স্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি আবার সকাল সকাল নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা আমি 8টা থেকে স্টার্ট করছি, কারণ আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আছে, ইভেন তো আমার মেয়ে স্কুল যাবে না। হ্যাঁ বাবা,
টাকাটা কি একটা বন্ধ করলো।
আমি করেছি বাবা। তো যাই হোক, তো আমার সোনামা ওই দেখো ঘুম থেকে জাস্ট উঠেছে, এইমাত্র ঘুম থেকে উঠলো। কালকে সারা রাত আমরা সেভাবে ঘুমোতে পারিনি, প্রচণ্ড গরম ছিল, ভীষণ পরিমাণে গরম ছিল, একদমই ঘুমোতে পারিনি। মানে এখন থেকে মানে মার্চ মাসে এই অবস্থা, তারপরে এখন তো এপ্রিল মে জুন এগুলো বাকি আছে, জানি না কি অবস্থা হবে কি হবে। তো যাই হোক, সকাল থেকে দেখছি মেঘলা মেঘলা ওয়েদার, তো আজকে যদি একটু বৃষ্টি হয় সত্যি খুব ভালো হয়, কারণ কাল রাত্রিরে ঠিকভাবে ঘুমোতেই পারিনি। তো যাই হোক, চলো এখন আর বেশি কথা বাড়াবো না, কারণ অনেক কাজ আছে, কিচ্ছু কাজ হয়নি, সব কিছুই পড়ে আছে, কিছুই করিনি, আজকে উঠতেও দেরি হয়ে গেছে। তো চলো কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো ফ্রেন্ড ঘুম থেকে উঠে গেছি, প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, তখন প্রায় 7টা বাজে, তারও আগে। তো উঠে টুকটাক যেগুলো ছিল সেগুলো করেছি, কারণ কালকে সারা রাত না সেরকমভাবে ঘুমোতে পারিনি, প্রচণ্ড গরম ছিল, ভীষণ গরম ছিল। মানে বাইরেটা অতটা গরম ছিল না, কিন্তু আমাদের ঘরটা জানি না কেন গরম ছিল। মানে দরজা জানলা সব বন্ধ করে দিলে না বিভৎস একটা গরম, পাখা চলছে, তার মাঝখান থেকে ঘেমে যাচ্ছি, এতটাই গরম লাগছে। তো মানে এর তুলনায় আমি কি বলবো যে আমাদের গ্রাম মনে হয় অনেক ভালো ভালো। শহরে বিয়ে করে এসে বুঝতে পারছি যে গ্রামের তুলনায় শহর কতটা মানে অবস্থা খুব খারাপ হয়ে যায় গরম আসলে, যদি এসি না থাকে না খুব প্রবলেমে পড়তে হয়। তো মানে গ্রামের দিকে দেখুন, আমার বাপের বাড়িতেও মানে টিনের চাল আর কি, আর দেওয়াল আছে, আর ওপরে টিনের চাল, কিন্তু সারাদিনে হয়তো একটু গরম লাগে, কিন্তু ওপরে গাছ ছিল, গাছের ছায়ার জন্য খুব একটা গরম লাগতো না, আর রাত্রিবেলা খুব আরামে ঘুমোতাম। এত তাড়াতাড়ি গরমটা বোঝা যায় না গ্রামে, কিন্তু শহরে যেটা হয়, ছাদ একবার গরম হয়ে গেলে রাত্রিবেলা কেন জানি না প্রচণ্ড গরম লাগে। তো যাই হোক, ঘুমোতে পারিনি। তো যেভাবে যে টাইমে রোজ ঘুম থেকে উঠি সেই টাইমে তো ঘুম থেকে উঠতেই হবে, কারণ সমস্ত কাজকর্ম রয়েছে। তো যাই হোক, আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তো ঘুম থেকে উঠেই ওকে টুথব্রাশ করিয়ে দিচ্ছি। অনেকক্ষণ আগে উঠেছে, মানে ও গরম পড়তে না পড়তে না সকাল সকাল ঘুম থেকে উঠে যায়। আগে যেরকম ঠান্ডার সময় 9টার নিচে ঘুম থেকে উঠতো না, তবু ডেকে ডেকে ঘুম থেকে তুলতে হতো, এখন আর সেটা করতে হয় না, সকাল হতে না হতেই উঠে পড়ে। তো সাথে সাথে ওর কাজ করার, ওর মানে যে কাজগুলো সেগুলো আমার সাথে সাথে করা হয়ে যায়, একদিকে ভালোই হয়।
খেতে বসো, তাড়াতাড়ি গাড়ি থেকে নামো
মা আমি খেলছি।
তাড়াতাড়ি। এই দেখো তোমার জন্য যে পরোটা, আমি যে রুটি তরকারি, আর এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য খাবার।
মা তুমি আমার জন্য আলু আনো, আমি গাড়ি থেকে নামবো না।
তাড়াতাড়ি খেয়ে নাও আগে, তারপরে গাড়ি চালাবে। এসো এখানে বসো।
তুমি আমার জন্য আলু আনো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখো ওই যে প্রায় 11:15 হয়ে গেছে, তো এখন ঘর মুছবো। তো জাস্ট মানে 10টার দিকে খাওয়া দাওয়া করেছি। তো তোমাদের দাদাভাই একটু বেরিয়েছি রিচার্জ করতে, আর আমার মেয়ে আর এই যে ওর দিদি দুজন মিলে খেলছে। আচ্ছা, মেশিনের উপরে কিসের খেলা?
পুতুলের ড্রেস,
খাটটা কোথায়? খাটে বসে খেলো।
আরে পুতুলের ড্রেস বানাবো। মা আমরা খেলছি, আমাদেরকে খেতে দাও, বিরক্ত করো না।
ওরে বাবালে, তো যাই হোক, ও দেখতেই পেলে ওরা খেলা করছে। তো এখন আমি ঘরটা মুছবো, সবে ঝাড়টা দিয়েছি, ঘর মুছে তারপর নিচে যাবো, নিচে কিছু কাজ আছে সেগুলোকে কমপ্লিট করবো। তো যাই হোক চলো, বেশি কথা বলবো না, বেশি কথা বলে কাজগুলো কমপ্লিট করা যাবে না।
এখন হয়ে গেছে ড্রেস বানানো হয়ে গেছে।
তো চলো দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না, আশা করি ভালো লাগবে।
সুন্দর লাগছে, তোমাকে ভালো লাগছে না।
তো চলো দেখতে থাকো।
তো চলে এলাম রান্নাঘরে, রোজকার আমার কাজ, কারণ রোজ আমার শাশুড়ি রান্না করে যায় আর ডালটা রেখে যায়, কারণ ডালটা একটু গরম গরমই ভালো লাগে খেতে। তো সেই জন্য ডালটা আজকেই বানাতে বলে গেছে। এবং প্রত্যেক দিন আমি আর কি ডালটা তৈরি করি। তো আজকে যেহেতু তোমাদের দাদাভাই আছে আর প্রত্যেক দিন একই রকমভাবে ডালটা হয়, তো সেই জন্য ভাবলাম আজকে একটু পাঁচফোড়ন আর পেঁয়াজ দিয়ে ডালটা করব, মানে একটু ভালো সুন্দর একটা স্মেল আসে, ভালো লাগে খেতে। আর আজকে রান্নাটা না সেরকম কিছু হয়নি আমাদের, মানে যত গরম পড়বে রান্না না হাবিজাবি মানে বিভিন্ন রকম তেল মশলা এই টাইপের রান্নাটা হয় না, সিম্পল রান্না হয়। তো আমার শাশুড়ি আজকে ডাঁটা দিয়ে রুই মাছ আর কচু আলু ডাঁটা দিয়ে রুই মাছ রান্না করে গেছে। মাছটা রোজই হয়, যদিও আমাদের বাড়িতে মাছ ছাড়া খেতে পারি না, আর অলরেডি সপ্তাহে দুদিন নিরামিষ খাই আমরা, তো সেদিনও নানা রকম রান্না বান্না হয়, তো সেই জন্যই। আর এখানে জল চলে গেছিলো আমার শাশুড়ি যখন রান্না করছিল, 9টায় জল চলে যায়, তো আজকে অনেকটাই বেলা হয়ে গেছে রান্না করতে করতে। তো সেই জন্য আর কি অনেক বাসন এখানে ছিল, তো আমার শাশুড়ি রেখে গেছে, তো সেগুলোকে আর কি মেজে নিচ্ছি। আর এদিকে ডালটা বসিয়ে দিয়ে এসেছি আমি। তো এই দেখো ডালটা আমার হয়ে গেছে, ফুটলেই ডালটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো।
তো বন্ধুরা এই যে জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন প্রায় 3:45 বাজে, মানে বেজেই গেছে মনে হয় 4টে। তো 4টের সময় এখন নিচে যাব চা করতে। তো তার আগে একটু কাজ করবো, কাজ 15-20 মিনিট কাজ করে তারপর নিচে চা করতে যাবো। 5টার সময় যাবো আবার, যেখানে নাইটি দেয় সেখান থেকে নাইটি আনতে। তো যাই হোক চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। তো আবার দেখা হবে তোমাদের সাথে কালকে। তো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, যারা আমার চ্যানেলে নতুন আসছো দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো টাটা, ততক্ষণ সাথে থেকো।